Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে গাউসিয়া থেকে কিন্তু সুন্দর সুন্দর কিছু পার্টি ব্যাগ দেখিয়ে দেবো, সবার পছন্দের বিচিত্রা সব থেকে, যেটা হচ্ছে কারচুপির কাজ করা জয়পুরি ইন্ডিয়ান। ওকে, প্রাইস হচ্ছে 1300 টাকা করে, ভেলভেটের উপরে,
যত হ্যাঁ বেলভেটের উপরে কাজ করা। একটা মডেল একটা আছে, হ্যাঁ মডেলটা চেঞ্জ আর কি।
মানে মডেলটা চেঞ্জ, কাজ একই, মডেলটা চেঞ্জ আর কি। ওকে, 1300 টাকা।
হ্যাঁ এই আছে, এগুলো সবই 1300 টাকা করে এগুলো।
এগুলো বিয়ের জন্য নিতে পারেন 1300 টাকা করে। ওকে,
হ্যাঁ এগুলো কালার বাই কালার আছে, দেওয়া যাবে। এটা লালের ভিতরে দেখেন, খুবই সুন্দর একটা জিনিস।
একটা রেড কালার, এটাও খুব সুন্দর। ওকে,
একটু বড় দেখতে হবে। তারপর সেটা বড়।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ এগুলো যে প্রত্যেকটা হ্যান্ডেল আছে, লং চেন আছে, ঠিক আছে।
ওকে,
এটা কালার আছে গোল্ডেন কালার।
এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1300 করে এগুলা।
হ্যাঁ গোল্ডেন, হ্যাঁ সেম প্রাইস এগুলো।
ওকে, তারপরে
এগুলো আছে আপনার মেরুন কালারের ভিতরে, এটা ম্যাচিং এর জন্য বেস্ট আর কি, লেহেঙ্গার জন্য matching, colour by colour matching করা যায়, এগুলোই করা যায়।
ভেলভেটের মধ্যে। Okay okay ওকে
এটা হচ্ছে আপনার গোল্ডেনের ভিতরে।
ওকে,
হ্যাঁ এইগুলো এটা আছে ডিজাইন, অনেক অনেক ডিজাইন আছে।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 1300 করে, পিঙ্ক কালার, 1300 টাকা।
হ্যাঁ সে কালার পিঙ্ক কালার। তারপরে আপনার পাথরের ভিতরে, এই যে পাথরের ভিতরে দেখেন প্রত্যেকটা হ্যান্ডেল আছে, প্রত্যেকটা হ্যান্ডেল বাই লং চেন আছে, প্রত্যেকটা লং চেন হ্যান্ডেল সহকারে।
মেটালের মধ্যে, এই যে স্টোনের মধ্যে। ওকে ওকে,
এটা প্রাইস দেওয়া আছে আপনার 1300 টাকা।
1300 টাকা। ওকে
হ্যাঁ পাথরের ভিতরে এগুলো আর ডিজাইন আছে, কালার আছে। একটা ডিজাইন আর কালারটা চেঞ্জ, সিলভার কালার, প্রত্যেকটা গোল্ডেন কালারও আছে।
ওকে
এই দেখেন অনেক সুন্দর এগুলো, এগুলো লেহেঙ্গা শাড়ির জন্য বেস্ট।
ওকে
একটা ডিজাইনটা এটা আছে।
ওকে
আবার একটা ডিজাইন আছে আপনার পাড় এবং পাথরের সাথে মিক্স করা আছে, এটা আছে।
ওকে,
আর এটা আছে আপনার ভিতরে, এটা গর্জিয়াসের ভিতরে, এগুলো 1500 টাকা।
1500 টাকা।
এটা ভিতরে স্পেসও আছে অনেক, হ্যান্ডেল আছে, লং চেন আছে, সব আছে।
হ্যান্ডেল আছে, লং চেইন আছে।
স্পেসটা দেখেন, স্পেসটা অনেক ভালো।
ওকে ওকে, তো যেটা যার পছন্দ হবে নিয়ে নেবেন।
তুমি এদিকে এসে দেখা দাও। হ্যাঁ এই যে সিম্পলের ভিতরে দাম হলো 1100 টাকা।
এটা হচ্ছে সিম্পলের মধ্যে 1100 টাকা। ওকে,
এর ভিতরে আরেকটা ইয়ে আছে, আরেকটা মডেল আছে, একটা লম্বা টাইপের।
একটু লম্বা টাইপের, এটা কত?
হ্যাঁ এটা 1100 টাকা।
1100। ওকে, আচ্ছা, এগুলো একটু কমের মধ্যে আছে।
বলি না গোল্ডেন পার্সের ভিতরে, হ্যাঁ এগুলো আপনার দাম হলো 1100 টাকা করে, কিন্তু এগুলো কালার অনেক দিন যায় আর কি।
আচ্ছা, 1100 করে আর কি। আচ্ছা, মেটালের মধ্যে অনেকদিন কালার।
এটা হ্যাঁ এটা আবার ওই যে মাঝখানটা ডিভাইড করা আছে। হ্যাঁ পাঠাই দিচ্ছি। এই যে এটা আছে স্বর্ণা, হ্যাঁ এটা কালার আছে।
একটা কালার, একটা কালার ডিজাইন,
হ্যাঁ একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
একটা ডিজাইন,
হ্যাঁ 1100 টাকা।
1100 টাকা করে।
এগুলো কিন্তু বড় চাই, বড় যেহেতু চাই, বড় আমরা আনছি, কালেকশন করছি এগুলো।
ওকে, বিয়ের জন্য, পার্টির জন্য
হ্যাঁ এগুলো একটা সুবিধা কি, এগুলোর ভিতরে অনেক কিছু রাখা যাবে। যেমন স্পেসটা আছে অনেক, এটা অনেক স্পেস আছে ভিতরে, আপনি অনেক কিছু রাখা যাবে, চাবি ছবি রাখা যাবে, ছোটখাটো আইটেম এগুলো রাখা যাবে।
রাখা যাবে। আচ্ছা, ওকে
এই একটা মডেল,
ওকে
এই একটা মডেল খুবই সুন্দর।
ওকে,
এগুলো কালার অনেক দিন যায়।
এগুলো কত করে?
এগুলো হলো 1600 টাকা করে, বড়টা 1600 টাকা।
1600 টাকা করে, 1600 টাকা করে। ওকে,
যেমন একটা আছে আপনার এক কালার ভিতরে আপনার, হ্যাঁ এটা আপনি দেখেন, এটা জিনিসটা অনেক সুন্দর।
সামনে বড় ব্রোঞ্জ করা। কত পড়বে?
এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা। কালার আছে দুইটা।
হ্যাঁ দুটা কালার, এই দেখেন ভিতরে আবার লং চেনও আছে আপনার।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ লং চেনও আছে, এটা দেখতে পারেন।
1500 টাকা।
তারপরে এটা আছে আপনার হলো দুই পাশে কাজ করা, এটা এক সাইডেও কাজ করে দুই পাশে কাজ করে।
ওকে, বোথ সাইড কাজ করা।
এটার দাম হলো 1500 টাকা।
ওকে, 1500 টাকা। ওকে
তারপর ডলার পার্স আছে আমাদের কাছে, ডলার পার্সের দুইটা কালার, এটার দাম হচ্ছে আপনার হলো 1300 টাকা।
ওকে,
এই একটা কালার আর এই একটা কালার গোল্ডেন, দুইটা কালার খুবই সুন্দর।
1300 টাকা। ওকে,
এটা দোনো পাশে কাজ করা ডলার পার্স, এগুলো আপনি নিতে পারবেন, সবসময় নিতে পারবেন। আর এই একটা আছে আপনার দেখেন, এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা।
কালার আছে আপনার হলো তিনটা কালার, এই একটা কালার সিলভার, এটা রোজ কালার, এটা আছে গোল্ডেন কালার, তিনটা কালার আছে।
তিনটা কালার, রোজ গোল্ড।
এই যে গোল্ডেন কালার, তিনটা কালার, দাম 1500।
ওকে, 1500 টাকা করে।
একটা দেখেন আপনার যদি দুই পাশে কাজ করা, আগে তো এক পাশে কাজ ছিল দাম কম ছিল, আর দুই পাশে কাজ করে এটার দাম হলো অনলি 1500 টাকা।
1500 টাকা।
খুবই আছে আপনার রেইনবো স্টোনের, রেইনবো স্টোনের এর দুই পাশে কাজ করে, এটার দাম হচ্ছে আপনার 1400 টাকা।
দুই পাশেই রেইনবো স্টোনের মধ্যে। ওকে,
এটার আবার তিনটা কালার, এই একটা colour Golden,
1400 টাকা। Golden colour. Okay,
আর এটা সব সিলভার কালার।
silver colour.
এই হলো আপনার তিনটা কালার, পাথরের দুই সেট কাজ করা।
Okay ওকে,
এই দেখেন, এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটাও দুই পাশে কাজ করা,
ওকে,
এটার দাম 1500 টাকা। দুইটা কালার, এটা গোল্ডেন এবং সিলভার।
1500 টাকা।
এই যে
ওকে
এই একটা আছে, এটা হলো আপনার হলো 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
এটা তিনটা কালার, সিলভার, গোল্ডেন, আর এটা হচ্ছে রোজ কালার, রোজ গোল্ডেন বলি আমরা এই কালার।
গোল্ড,
তারপর আছে আপনার হলো আরেকটা সুন্দর একটা জিনিস আছে, এটা আপনার দুই পাশে কাজ করা, ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং হোয়াইট স্টোনের, এটা 1300 টাকা।
ব্ল্যাক কালারের মধ্যে 1300 টাকা।
এই যে এগুলো আছে আপনার হলো 1600 টাকা করে।
1600 করে,
হ্যাঁ, এটা আপনার দোনো পাশে আপনার ইয়া করা আছে, এই যে দুইটা কালার,
মেটাল করা, 1600 টাকা। এটা হচ্ছে সিলভার কালার,
দুইটা সিলভার এবং গোল্ডেন, দুইটা কালার, 1600 টাকা।
1600 টাকা।
এগুলো আপনার খুবই সুন্দর জিনিস।
ওকে, তো পার্লের মধ্যে
এটা আছে আপনার পার্লের ভিতরে, পার্লের ভিতরে খুবই সুন্দর ক্লাস এগুলো দেখেন।
সামনে পেছনে কাজ করা, দুইটা কালার, একটা হোয়াইট একটা গোল্ডেন।
হ্যাঁ, সামনে পিছনে কাজ করা, দুইটা কালার, এটা হলো গোল্ডেন, দাম হলো 1500 টাকা।
প্রাইস 1500 টাকা। ওকে, তো বিয়ে পার্টির জন্য মোটামুটি সব টাইপেরই পেয়ে যাবেন।
হ্যাঁ, এই আপনার এটা কাজ, হ্যাঁ এগুলো খুবই সুন্দর করছে। এটা আছে আপনার হলো একটাই কালার, এটা সিলভার টাইপের কালারটা আপনার, এটা দেখেন পার্লের, এটা দাম হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। ওকে
এটা চেন হ্যান্ডেলটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
ওকে, 1600 টাকা।
এটা ভিতরে লং চেনও আছে একটা আছে।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটার দাম 1500 টাকা, দুইটা কালার, একটা গোল্ডেন কালার, একটা রোজ কালার।
একটা রোজ গোল্ড কালার, 1600।
হ্যাঁ, 1600 টাকা। এক সাইডের কাজ করা, এটার দাম হলো 1300 টাকা।
আচ্ছা, এটা এক পাশে কাজ করা, 1300 টাকা। আচ্ছা, এটা 1300 টাকা।
এটা আছে আপনার হলো 1300 টাকা, এক সাইডে কাজ করা।
এটার কালার শেড চেঞ্জ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা চেঞ্জ আর কি, এটা দুটা কালার, সিলভার এবং গোল্ডেন। এই সিলভার 1300, 1300।
1300। ওকে, 1300 করে,
এটা আছে আপনার হলো গোল্ডেন কালার, 1300 টাকা।
1300 করে। এটা হচ্ছে একটু বড় মধ্যে লম্বা,
হ্যাঁ, এটা আপনার ক্লাসিক্যাল, এটার দাম হলো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, দুটা কালার গোল্ডেন আর রোজ, এটার দাম হলো আপনার হলো 1300 টাকা, 1300 টাকা।
ওকে, ব্রোঞ্জের উপরে 1300 টাকা, 1300 টাকা করে।
এই আগের প্রাইসে এগুলো জিগজ্যাগের ভিতরে এগুলোর দাম হলো 1300 টাকা।
ওকে ওকে, 1300 টাকা,
এই দেখেন সম্পূর্ণ খুবই সুন্দর জিনিস, 1300 টাকা।
1300,
এক সাইডে কাজ করে, এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। ওকে, 1200 টাকা, 1200 টাকা,
হ্যাঁ, 1200। হ্যাঁ, 1500 টাকা। এটা খুবই সুন্দর একটা জিনিস।
1500 টাকা। ওকে,
এই দেখেন দুই পাশে কাজ করে 1500 টাকা। যেমন গোল্ডেন, এটা সিলভার, 1500 টাকা।
1500 টাকা করে। ওকে, রোজ গোল্ড কালার 1500 টাকা।
এটা আছে আপনার 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে 1300 টাকা।
ওকে, এটা খুব সুন্দর, 1300 টাকা।
এটা দুইটা কালার, রোজ কালার আর গোল্ডেন কালার।
তো হিউজ কালেকশন আছে, শপে আসলে আরো ডিটেলসে দেখতে পারবেন, শপে আসতে পারেন।
হ্যাঁ,
এটা
এই একটা দেখেন, হ্যাঁ, এটার দাম হলো 1500 টাকা।
1500। আচ্ছা, এটা আরেকটা কালার।
এই একটা সিলভার, দুইটা কালার, সিলভার এবং গোল্ডেন, দোনো পাশে কাজ করে।
ওকে, 1500 টাকা।
কালার এগুলো দেখেন দুইটা কালার হয়, এটা গোল্ড, এটা হলো রোজ কালার আর এটা গোল্ডেন কালার।
ওকে, রোজ গোল্ড আর হচ্ছে গোল্ডেন।
এই দেখেন, এই যেগুলো প্রাইস 1500 টাকা।
প্রাইস 1500 করে। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবে।
প্রাইস আমাদের হ্যাঁ রিজনেবল প্রাইসে।
সিম্পলের মধ্যে।
এক কালার, হ্যাঁ সিম্পলের ভিতরে এটা তো তিনটা কালার আছে, সিলভার কালার, এটা আছে গোল্ডেন কালার, দুইটা হ্যান্ডেল গোল্ডেন, এটা আছে রোজ কালার।
ওকে, গোল্ডেন, প্রাইস 1100, 1100 করে।
এই যে প্রাইস হলো 1100 টাকা।
ওকে,
এটা তো আর একটু সুন্দর, এটা হলো আপনার তিনটা কালার, এটা হলো আপনার 1100 টাকা।
এটা স্টাইলিশ,
প্রাইস একই 1100 টাকা।
1100 করে।
সিম্পলগুলো 1100 টাকা দিচ্ছি আমরা ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ কমে দিচ্ছি আর কি।
ওকে,
আমাদের যেহেতু 100% একদম, সেই হিসাবে এগুলোর দাম আমাদের, আমরা হ্যাঁ গোল্ডেন, এটা সিলভার আছে।
1100।
শেষ তখন একটু মিস্টেক, হ্যাঁ
এখন কিছু, আচ্ছা, এক কালারের মধ্যে যারা যাচ্ছেন নতুন কিছু, এই যে সিম্পলের মধ্যে কত করে?
সিম্পলের ভিতরে দাম হলো 1100 টাকা।
1100 করে। ওকে,
এটা খুবই সিম্পল, এটা দুইটা কালার, তিনটা সিলভার কালার হয়, তিনটা কালার।
রোজ গোল্ড আর সিলভার
এটা রোজ গোল্ডেন, রোজ কালার।
1100 করে। এটাও সিম্পলের মধ্যে
এই একটা দেখেন খুবই সুন্দর একটা, এটা তিনটা কালার, এটা রোজ কালার, এটা হলো Silver colour, আর এটা হলো গোল্ডেন কালার।
silver.
এই যে তিনটা কালার।
Okay okay
এখানে তো আরও আছে সিম্পলের ভিতরে, অনেকে যে ছোট্ট ভিতরে চায় সেই হিসাবে এটা নিতে পারেন, খুবই সুন্দর। দাম 1100 টাকা।
okay,
এটা তিনটা কালার, সিলভার, golden আর হলো রোজ গোল্ডেন।
golden, rose gold. Okay,
এই যে রোজ কালার, ঠিক আছে।
এগুলো নিতে পারেন, এক সাইডে স্টোন করা, 1300 করে,
হ্যাঁ, এগুলো আছে আপনার এক সাইডে গেলে ছোট্ট ভিতরে, হ্যাঁ একটা আছে আপনার পাথরের ভিতরে, এই যে 1300 টাকা।
1300 টাকা করে, 1300 টাকা। তো অনেক অনেক কালেকশন আছে বাটুয়া।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ বল। আচ্ছা, তো এটা হচ্ছে বিচিত্রা কসমেটিক্স 4/33 নূর ম্যানশন, নিচতলা, গাউসিয়া মার্কেট। আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে নিতে হলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। ওকে, তো friends keep watching my channel থেকে আল্লাহ হাফেজ।